ছবিটা নিবা না? শোনো, এই যে দেখো।
দর্শক, আজকে এই যে ছোট সোনা মসজিদ, আমরা আসছি চাঁপাইনবাবগঞ্জে। এই 500 বছর আগে পুরনো সেই মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পুরনো দেখতে। হ্যাঁ, ভিতরে গেলাম তো ভিতরে এত সুন্দর কারুকার্য, ভিতরে তো মোবাইল আসলে ছবিটা তোলা ঠিক না মসজিদে। তারপর বাইরে থেকে আপনাদেরকে যতটুকু পারি দেখাচ্ছি। এই যে ক্যাপ্টেন কি জানি, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, তার কবরস্থান এইখানে। আর এই তো সোনা মসজিদের গেট, এটা দিয়ে প্রবেশ করে এখান থেকে। এই তো মসজিদের চারপাশ। এই যে গেট দিয়ে বের হয়ে যাচ্ছে, আমাদের দেখা শেষ। এইটা।
দে বাবা, কিছু দান কর বাবা, দে বাবা।